হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ ব্লগটা দেখতে থাকো। তো আমি আজকে পাখি সবগুলোর বাসায় চেক করব, তো পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো বন্ধুরা চলো যাই দেখি সব পাখিগুলোর বাসা চেক করবো, জাবা ফিঞ্চ সব পাখির বাসা চেক করব। তো দেখি কোন বাসার মধ্যে কী আছে, চলো। তো বন্ধুরা দেখতে তো পাচ্ছ পাখির খাবার একটুকু নাই, দেখতে পাচ্ছ পাখির খাবার একটুকু নাই, সেই জন্য পাখিগুলো এত ডাকাডাকি করলো। তো প্রথমে জায়গাটা দেখো ঘুঘুরা হচ্ছে মাটি তুলে কি করছে। তো বন্ধুরা আগে পাখির খাবারটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা পাখির খাবারগুলো দিয়ে দিলাম দেখতে এলে। তো এখন চলো যাই পাখির বাসা চেক করি। তো প্রথমে কার বাসা চেক করি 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 প্রথমে এটারটা চেক করো, এর বাসাতে কিচ্ছু নাই। এখন চলো যাবা। তো বন্ধুরা জাবা পাখির বাসাতেও কিচ্ছু নাই। তো কি হল, জাবা পাখি এখনো ডিম টিম দিচ্ছে না। যাই হোক এখন যাবো ফিঞ্চ পাখির বাসাতে। এই ফিঞ্চ পাখির বাসা। তো বন্ধুরা ফিঞ্চ পাখির বাসাতে তো কিচ্ছু নাই। তো এখন যাব এই ফিঞ্চ পাখির বাসাতে। তোমরা তো জানোই বাচ্চা আছে, তা একবার তোমাদেরকে দেখা যায় বাচ্চাটা কত বড় হয়েছে। এই যে বাচ্চাটা। তো বন্ধুরা ফিঞ্চ পাখির বাচ্চাটা দেখতে পাচ্ছ কত রয়েছে। তো মোটামুটি ফিঞ্চ পাখির বাচ্চাটা বন্ধুরা বড় হয়ে গেছে। এইদিকে সব পাখিগুলো দেখা যায় নেটের সাথে আটকে আছে। এরা বন্ধুরা সব পাখিগুলো কি সুন্দর উড়াউড়ি করতেছে, সেই জন্য এত বড় আমার খাঁচা বানানোর উদ্দেশ্য। হ্যাঁ দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর উড়াউড়ি করছে। আর জাবা পাখি অতটা মানে ঠোকাঠুকি করে না দেখলাম আমি, তাই জাবা পাখি অনেক ভালো। লাভবাটের থেকে লাভবাট এত ঠোকাঠুকি করে বন্ধু বলার মতো না। তো এখন খেতে দিলাম, দেখি পাখিগুলোর নামে কিনা। তো বন্ধুরা চলো যাই কবুতর লফটের ভিতরে। চলো কবুতর লফটের ভিতর যাই, যাই দেখি সব প্যারাগলা। তো বন্ধুরা কবুতর লফটের ভিতর তো আসলাম ঠিকই, কবুতর সবই ঠিকঠাকই আছে, দেখতে পাচ্ছ সব কবুতরই ঠিকঠাক আছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা। তো কবুতরগুলো এখন মল্টিংয়ে আছে, সেজন্য হয়তো ডিম টিম দিচ্ছে না। যাই হোক, কিন্তু তাছাড়া কবুতরগুলো সবই ঠিকঠাক আছে, একদম ওকে আছে। এখন খালি আমার একটাই কাজ কি, লক্কা গলা তো আমি দেখছি জোড়া নিয়ে নিছে, একে অপরের মাথা চুলকা দিচ্ছিলো, হয়তো জোড়া নিয়ে নিছে আমার যতদূর সম্ভব। আবার এদিকে ওই লাল পায়রাগুলো জোড়া নিয়ে নিছে। এখন ওই যে সাদা মাথা বের করে রাখছে, ওটার সাথে ওই সাদাটা জোড়া দিতে হবে, তাহলে আমার জোড়া দেওয়া কমপ্লিট। তো বন্ধুরা পায়রাগুলো কিরকম একটু ঝিম ধরে ঝিম ধরে বসে আছে সব পায়রাই আমার। তো পায়রাগুলোকে ছাড়ে দিই বা একটু পরেই ছাড়ি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।